নমস্কার, মানি মেকিং মাইলেজের যাত্রা অব্যাহত থাকুক এই আশা নিয়ে আজকে যাত্রা আবার আমরা শুরু করছি। আমরা লাস্ট দিন দেখেছিলাম যে নিফটিতে একটা স্ট্রং বুল রান, এর কারণ হিসেবে ছিল আরবিআই এর রেপো রেটের রিডাকশন। এখানে প্রায় ফিফটি বিটস পয়েন্ট রিডাকশন ঘটেছে, আর ক্যাশ রিজার্ভ রেশিওতে প্রায় হান্ড্রেড বিটস পয়েন্ট একটা রিডাকশন আমরা দেখতে পেয়েছি। এই ঘটনা দুটি নিফটিতে একটা বুস্ট আনে আর নিফটি আমাদের একটা বুল রান দেখায়। আমরা প্রায় সমস্ত সেক্টরেই এই একই ঘটনা এক্সপিরিয়েন্স করেছিলাম। কারেন্ট অপশন চেন অনুসারে বেয়ার সাইডের রেজিস্ট্যান্স বুল সাইডের সাপোর্টের তুলনায় এখন বেশি স্ট্রং লাগছে। নিফটি ফিউচারও current spot price ninety four percent প্রিমিয়ামে ট্রেড করছে ছাব্বিশে জুন এক্সপায়ারিতে। মানে এটা এক্সপেক্ট করা যেতেই পারে যে নিফটি এখন ওপরের দিকে মুভ করতে পারে। রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স হিসাবে মেজর রেজিস্ট্যান্স পঁচিশ হাজার পাঁচশো, মাইনার রেজিস্ট্যান্স পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার তিনশো, পঁচিশ হাজার চারশো ইত্যাদি। আর সাপোর্ট হিসাবে পঁচিশ হাজার, চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার সাতশো, আর মেজর সাপোর্ট হচ্ছে চব্বিশ হাজার। মানে উইকলি রেঞ্জ হিসাবে আমরা চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার পাঁচশো এই পনেরোশো পয়েন্টের একটা ওয়াইড রেঞ্জ পেতে পারি। এবার যদি আমরা প্রাইস অ্যাকশন অনুসারে দেখি তাহলে দেখা যাবে যে নিফটি একটা ডাউনওয়ার্ড ট্রেনকে ট্রেন লাইনকে বারবার রেজিস্ট্যান্স ফেস করছে। এই ডাউনওয়ার্ড ট্রেন ট্রেন লাইন ধরে নিফটি মোটামুটি একটা ডাব্লু প্যাটার্নও ফর্ম করেছে, আর এখানে তিনবার রেজিস্ট্যান্সও ফেস করেছে। ফলে এই ট্রেন লাইনটা যেমন ইম্পর্টেন্ট তেমনি উইকও হয়ে পড়েছে। আর নিফটি কারেন্টলি এই ডাব্লু প্যাটার্নের নেক লাইনেই ট্রেড করছে। বাই চান্স যদি নিফটি এই ট্রেন লাইনকে ব্রেক করে আগামী দিন, তাহলে আমাদের কারেন্ট টার্গেট হবে পঁচিশ হাজার একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ। আমরা ট্রেন লাইন ব্রেক করার পরে বাই সাইডে যেতে পারি। আমরা পঁচিশ হাজার একশো পঞ্চাশ থেকে একশো কুড়ির মধ্যে পার্শিয়াল প্রফিট বুক করতে পারি, আর বাকিটা কস্ট প্রাইসে স্টপ লসটাকে ট্রেল করতে পারি। আমরা পঁচিশ হাজার তিনশো থেকে তিনশো পঞ্চাশ এই লেভেলটাকেও এক্সপেক্ট করতে পারি। অবশ্যই পঁচিশ হাজার তিনশো থেকে তিনশো পঞ্চাশে গেলে আমরা সেল অন রাইজ করব। আমাদের পছন্দসই স্টকে এই জায়গায় অবশ্যই সেল অন রাইজ আসছে। এবার দেখা যাক আমরা নিফটি বেয়ার সাইডটাকে কিভাবে হ্যান্ডেল করব। নিফটিতে কারেন্ট রেজিস্ট্যান্স এখন পঁচিশ হাজার নশো পঞ্চাশ। এই পঁচিশ হাজার নশো পঞ্চাশ যদি নিফটি ব্রেক করে তাহলে নিফটিতে একটা নেগেটিভিটি আসলেও আসতে পারে, কিন্তু আমাদের সেল সাইডে কনফার্মেশন আমরা তখনই পাবো যদি নিফটি পঁচিশ চব্বিশ হাজার নশো থেকে চব্বিশ হাজার আটশো সত্তর এই লেভেলটাকে ব্রেক করে। এই লেভেলটাই হচ্ছে নিফটি ব্রেকআউট লেভেল ছিল। যে কোনো মুহূর্তে এই লেভেলটাকে টেস্ট করতে আসতে পারে। নিফটি যদি এই লেভেলটাকে ব্রেক করে, তারপরে যদি আবার একটা পুল ব্যাক আসে, তখনই আমরা নিফটিটাতে নিফটিতে সেল সাইডে যেতে পারি, যার টার্গেট হতে পারে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ। চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের লেভেলে আমরা আবার বাই অ্যান্ড ডিপেও যাওয়ার চেষ্টা করব। আমাদের পছন্দসই স্টক এই লেভেলে আমরা অবশ্যই বাই করব।
যাই হোক, এবার দেখা যাক আমরা লাস্ট দিনের স্টকগুলোতে কিভাবে কাজ করেছিলাম। আমাদের লাস্ট দিনের প্রথম স্টক ছিল ডিএলএফ। ডিএলএফ একটা স্ট্রং বুল রান দেখিয়েছে। আমরা আগামী দিন ডিএলএফ কে আটশো ষাট এবং আটশো সত্তর এই দুটো লেভেলে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আমাদের টার্গেট হবে আটশো। আবার আমরা ডিএলএফ এ সেল করেও কাজ করতে পারি। নশো তিরিশে আমরা সেল করব। নশো দশ থেকে এইট নাইনটি ফাইভ এই লেভেলের মধ্যে আমরা স্কোয়ার আপও করে নেব। আর স্টপ লস ওই ক্ষেত্রে হবে খুব ছোট stop loss, nine thirty five stop লসে আমরা কাজটা করতে পারি। আমার নেক্সট স্টক ছিল নাইকা। নাইকাতে মানে এন্ট্রিটা হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো টার্গেট হিট করেনি। আমরা আপাতত স্টকটাকে এখন হোল্ড করছি। আমরা স্টকটাকে দুশো, দুশো এক পয়েন্ট পাঁচ, দুশো তিন ইত্যাদি লেভেলে সেল করার চেষ্টা করব। আমার একটা পজিশনাল পিক ছিল কৃষ্ণা ডায়াগনস্টিক্স। কৃষ্ণা ডায়াগনস্টিক্স স্টকটাও যথেষ্ট সুন্দর পারফর্ম পারফরমেন্স দেখিয়েছে। স্টকটাকে আমরা আগামী দিন সিক্স এইটি টুতে সেল করার চেষ্টা করব। আমরা দেখা এবার দেখি দেখা যাক যে আমরা আগামী দিন কি কি কাজ করব। আমরা আগামী দিন উইপ্রো এবং ইন্ডিয়া মার্ট এই দুটো স্টকে কাজ করতে পারি। উইপ্রোতে আমরা টু ফর্টি এইট থেকে ফাইভ এই লেভেলে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব, কিন্তু কোনো ক্যান্ডেল যদি টু ফর্টি সেভেন পয়েন্ট সেভেনের নিচে ক্লোজ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রেডটাকে অ্যাভয়েডও করব। এন্ট্রি হয়ে গেলে আমাদের টার্গেট হতে পারে দুশো পঞ্চাশ পয়েন্ট সিক্স জিরো আর দুশো two fifty one point five zero ইত্যাদি। আমরা ইন্ডিয়া মার্টে চব্বিশশো তিরিশ এবং চব্বিশশো কুড়ি এই দুটো লেভেলে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো। আমাদের টার্গেট হবে চব্বিশশো পঁচাত্তর, স্টপ লস হবে চব্বিশশো পাঁচ। আমার আগে আর একটা পজিশনাল পিক ছিল যেটা আমি গত থার্ড জুন আপনাদের সামনে এনেছিলাম, সেটা ক্যাস্ট্রল ইন্ডিয়া। ক্যাস্ট্রল ইন্ডিয়াতে আমাদের এন্ট্রি না হলেও টার্গেট অলমোস্ট হিট হয়ে গিয়েছিল। আমরা তাই এখন স্টকটাকে একটু অ্যাভয়েড করব, কোনো রকম বাই রেকমেন্ডেশন আর স্টকটাতে নেই। আমরা আপাতত এইটুকু কাজ করে দেখি কি আমরা কতদূর কি করতে পারি। Thank you, hope for the best.